গুলো নিচু করে দেন চক্ষু দুইটাকে বন্ধ করে দেন মনকে বোঝান মন একটু আগে দুইটা খোলা ছিল পাশে কোন ভাই বসে আছে তাকেও দেখা গেল কে সভাপতি হইল কে কে বক্তব্য দিল সবাইকে দেখা গেল এখন যে হঠাৎ করে চক্ষু দুইটা বন্ধ করলাম পাশে কে বসে আছে এখন তাকেও তো আর দেখা যায় না এখন যে চক্ষু বন্ধ করলাম একটু পরে কিন্তু খোলার মতো সুযোগ আছে কিন্তু এমন একটা দিন আসবে চক্ষু বন্ধ হয়ে যাবে আর খোলা যাবে না সবাই একটু দেলটাকে নরম করার জন্য চেষ্টা করেন যাদের আব্বা আম্মা এতেকাল করেছে তাদের কথা মনে করেন যার কেউ মারা যায় নাই আপনি মরে গেলে অন্ধকার কবরে কেমনে থাকবেন তার কথা মনে করেন মনকে বুঝান মন ধরে হঠাৎ করে তোমার আমার ভেতর থেকেই রুহুটা বের হয়ে গেল জানাজানি যখন হয়ে গেল কেউবা গেল মাইকে এলান দেওয়ার জন্য কেউ গেল দোকানে কাপনের কাপড় আনার জন্য কেউবা বা গেল তোমার আমার আসল বাড়ি কবর খোরার জন্য কে উবা গেল বড়ই পাতার গরম পানি করার জন্য সবাইরে একটাই প্ল্যান যেই ব্যক্তিটা মারা গেছে তাকে মাটির নিচে দাপন করে আসতে হবে মনকে বোঝাও মন ধরে নাও আপনার আমার ভেতর থেকেই হঠাৎ করে রুহুটা বের হয়ে গেল বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল কাপনের কাপড়ের মধ্যে যখন পেশায়া ফেললো মাথার দিকে যখন বাঁধন দিল বোঝা দিল ওরে মন এই মাথার বেড়ে না আর কোনো দিন কাজ করবে না কোমরের মধ্যে যখন বাঁধন দিল বুঝায়া দিল ওরে মন এই কমর হাত আর কোনো দিন তুমি নড়াইতে পারবা না পায়ের মধ্যে যখন বাঁধন দিল বুঝা দিল ওরে মন এই পায়ের ওপর আর ভর দিয়ে কোনোদিন দিন তুমি দাঁড়াইতে পারবা না তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম খাটলির মধ্যে যখন সোয়া দিল বাড়ির থেকে যখন খাটলিটা বের করে নিয়ে যায় খেল করে দেখেন শেষবারের মতো সবাই জোরে জোরে হাউ মাউ করে কান্নাকাটি করে সন্তান ডেকে বলে মা বাবাকে প্যাকেট করে কই পাঠায়া দিচ্ছ গো মা আমি কার কাছ থেকে টাকা নিয়ে স্কুল মাদ্রাসায় যাবো গো মা মাও জবাব দিতে পারে না শুধু করে করে লাশটাকে যখন বের নিয়ে গেল জানাজার কান্নাকাটি নামাজ যখন শেষ হয়ে গেল সবাই মিলে খাটলিটাকে ঘাড়ে নিয়ে আসল বাড়ি কবরের দিকে রওনা করল খাটলি আগে আগে যায় শত শত মানুষ পিছনে পিছনে যায় কেউ কবরে সাথী হবে না ওই ব্যক্তিটাই কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলিতে ঘুমায় মনকে বোঝাও ধরে নাও ওই মধ্যে আপনি আমি ঘুমায় খাটলির একটু পরে যখন কবরের কাছে চলে গেল দুইজন কবরে ঝাপ দিয়ে নামবে ছেলে যদি জান্ বলা হয় ছেলে বাবার মাথার দিকে নেমে যাবে কবরে নেমে বলবে বাবারে দাও কোলে দাও সন্তান যখন বাবারে কোলে নিবে সময় সন্তান বাবারে কোলে নিছে যেই সময়টা স্থায়ী হয় না সন্তান এক বাবাকে কোলে নিয়ে মাটিতে যখন সয়া দিছে খেয়াল করে দেখবেন যেই কবরে নিজের ছেলে নামে সেই কবর থেকে উঠতে দেরি হয় সন্তান বাবার মাতার বাদনটা খুলে বাবার মুখটা শেষবারের মতো দেখে নেয় বাবা কত কষ্ট করে দুনিয়াতে রেখে তুমি বিদায় বাবা নিলা আর দিন দেখা হবে না এই কথা বলে সন্তান যখন আবার মুখের বাদনটা দিয়ে দিল সবাই কবর থেকে ঝাঁপ দিয়ে উঠে গেল বাঁশের সাউনি বিছায়া দিল হাজার হাজার মন মাটি চাপায়া দিল দিনের বেলায় যদিও কবর দিল কবরখানা রাতের মতো অন্ধকার হয়ে গেল সন্ধ্যা যখন হয়ে গেল যার ঘরে গিয়ে সে বাতি জ্বালাইবে আপনার আমার অন্ধকার কবরে আল্লাহ সারা বাতি জ্বালানোর কে আপন হবে না ও মুসলমান বাবারা পর্দার বা বোনেরা আপনারা আমার জন্য দোয়া করেন আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যতদিন দুনিয়াতে জেন্দা রাখবেন যাতে ইমানি হালতে রাখেন যেদিন বিদায় করে নিয়ে চলে যাবেন আল্লাহ যাতে তবা করে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ সবাই একটু হাত তোলেন চোখের পানি ছেড়ে কান্না যদি নাও বের হয় কান্নার ভান করেন কান্নার ভান করেন দুনিয়ার জমিনে কোন কাজের মধ্যে ভান করা যায় নাই কিন্তু এমন একটা দরবারে হাত তুললাম চেহারাটাকে কান্নার ভান করো কোনো লস নাই ও ভাই অনেকের চোখের পানি তোমার চোখের মধ্যে কেন পানি নাই সবাই বাবা আমার কথা মনে করে চোখের পানি আনার চেষ্টা করো রব্বুল মিন এক ফোঁটা নাপাক পানি থেকে বনিয়া আদম কে বানাইয়া দুই দিনের দুনিয়াই ঘোরাইয়া ফিরাইয়া আবার তুমি অন্ধকার কবর নিয়া যাইবা এই দুনিয়াতে আর কাউকে থাকতে দিবা না ও পর্দার আড়ালের মায়েরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো মনকে বুঝাও মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে ঢুকছিল কত মেয়ে লোকে তোমার শরপত খাওয়াইছে কতজনে গরমের দিনে পাখা দিয়ে বাতাস করেছে আবার এমন একটা দিন আসবে ওই ঘরের দরজা দিয়ে মরাল্লাশ হয়ে বের হয়া যাবা আলে মোলা মা ইমামদের উদ্যোগ আজকের বিশাল মাহফিলে কুদরতি নজরে তাকায়া দেখেন আল্লাহ আপনার বান্দাবান্দি চোখের পানি ছেড়ে কেমনে কান্না কর আজকে আমাদের বাপও মরে নাই মা ও মরে নাই কেন কান্না করতেছি গুনাহ করে ফেলেছি গুনা মাপের জন্য কান্না করি সাবান মাসের ওসিলা করে আমাদের সকলের তেমন জিন্দিগির গুণাগুলো আপনি মাফ করে দেন যারা অসুস্থতার নামতে ভুগতেছেন সকলকে সুস্থতার নাম দান করেন আর কতদিন দুনিয়াতে জিন্দা রাখবেন জানান যতদিন আমাদেরকে জিন্দা রাখবেন ততদিন আপনার হুকুমগুলো গুলো নবীর তরিকা মোতাবেক আদায় করার তেগ দান করেন আল্লাহ ওলা মাইকেরাম নবীর ও আর এস ওরা বলেল কথা মতো আমাদেরকে চলার তো অভিজ্ঞান করে নল্ল তামাম বাংলাদেশের ওলা মাইকেরামদেরকে একই শ্লোগানে কথা বলার্ত অভিযোদান করে নাল্ল কত মজলু মালেম বন্দি আছে যাদের চেহারা দেখলে চোখের পানি রাখা যায় না যাদের মুনাজার শুনলে চোখের পানি ধরে রাখা যায় না এত বড় বড় আলেমরা জেলখানার মধ্যে বন্দি আসল মেহরবানি করে তাদের মুক্ত করার আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ মালিক যে ময়দানে আজকে হাত উঠাইলাম যারা বিবাহ সাদী করেছে সন্তান নাই তাদের ঘরের মধ্যে সন্তানের ব্যবস্থা করে দেন যাদের ঘরে শুধু ছেলে সন্তান তাদের ঘরের মধ্যে খাতুনের জান্নাতের মতো মেয়ে সন্তান তৈরি করে দেন আল্লাহ যাদের ঘরের মধ্যে শুধু মেয়ে সন্তান তাদের ঘরে আপনি ইমাম হাসান হুসাইনের মতো চরিত্রবান সন্তানের ব্যবস্থা করে দেন আল্লাহ রব্বুল কত যুবক দেখলাম রাস্তা দিয়ে হাটে কিন্তু মাহফিলে বসে নাই কত ভাই তার বাবাকে মাটির নিচে দাপন করেছে কিন্তু আজকের মাহফিলে আসে নাই বাহিরে আড্ডা দিল তাদের জন্য খাস করে দোয়া করি যাদের বাবা মা কবরে ঘুমায় আছে সন্তানগুলো আজকে দোয়ার পর্যন্ত করতে পারল না মালিক ওই সমস্ত মৃত বাবা মামার সন্তানদেরকে আপনি আল্লাহওয়ালা সন্তানে কবল করেন আল্লাহ রব্বুল আমিন একটু আগে হাত তুলে পরীক্ষা নিছিলাম চোখের পানি নিয়ে আপনার কাছে ফরিয়াদ জানাই অনেকে হাত তুলে দেখাইছে তার মা নাকি দুনিয়া সেরে মাটির নিচে চলে গেছে আল্লাহ অনেকে হাত তুলে দেখাইছেন যাদের বাবা দুনিয়া সেরে কবরবাসী হয়ে গেছে আল্লাহ অনেকে চিল্লা বলছে হুজুর আমার মা ও নাই বাপ ও এই সুন্দর সুন্দর নাম দুইটা যাদের কবরের জমিনে চলে গেছে আল্লাহ মালিক আব্বা কবরের আজাব আপনি পর্যন্ত করে কবরে আপনি না দিয়েন আমাদের আব্বা আম্মা কষ্ট করে আমাদেরকে বড় করে কবরে চলে গেছে আল্লাহ দুনিয়াতে অনেক কষ্ট করেছে কবরে আর কষ্ট দিয়ে আল্লাহ আল ওস্তাদদের জন্য দোয়া করি যে ওস্তাদদের কারণে আলিফ বা বলতে শিখেছি আল্লাহ যে ওস্তাদদের কারণে সারে সারে আপ এ বি সি ডি এক দুই তিন বলে বলে যারা আমরা যোগ্যতা অর্জন করেছি অনেক ওস্তাদ মাটির নিচে চলে গেছে আল্লাহ ওস্তাদদের কবরে রাজা ভাবতে মাফ করে দাঁড়াল্লাহ রব্বুল আলামিন যার হাত দোকানে আপনার কাছে পছন্দ হয় তারা তো রসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নেন যে যেখান থেকে কষ্ট করে আজকের মা ফিলে এসেছিল ও মালিক মোনাজার শেষে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে রল অনেকে সন্তানদেরকে মাটির নিচে দাপন করে হাত তুলেছে আল্লাহ অনেকে ছোট ভাইকে মাটির নিচে দাপন করে বড় ভাই আজকে হাত তুলেছে আল্লাহ যে যেখানে অন্ধকার কবরে চলে গেছে অন্ধকার কবরের মাফ করে অল আমরা বলে লবি আজকে আমরা মুর শেষ করে দিচ্ছে অল্ল এই মাহফিল খানাকে আপনি প্রত্যেক বছরের জন্য কবল করে নেন সবাই খুশি একটু আগে টাকা চাইছিলাম অনেক টাকা পেয়ে গেছি অল্লহ যারা যে নিয়তে দান করেছেন সকলের অনেক উদ্দেশ্যগুলোকে পূর্ণ করে দেন আবার ভাইরা যাওয়ার সময় দান করবে তাদের দান কেউ কবুল করে নেন যত ভাইরা এখানে আজকে নসিহত শুনলো সবাইকে আপনি দাড়িওয়ালা করে দেন আল্লাহ সবাইকে বিড়ি সিগারেট নেশা সারার তৌফিক দান করে লো প্রত্যেকটা সন্তান যাতে বাবা মার জানা যা পড়াইতে পারে সেই যোগ্যতা অর্জন করার তৌফিক দান করেন রব্বের হাম হুমা কাবা ربياني صغيرا شبي زور زور مولين ربي ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين برحمتك يا أرحم الراحمين السلام علیکم